কাকার সাইজ কত করে বেটা?
সাইজ আছে, দেখেছেন দাদা?
এই চলে যাবে, নিচে নিচে নিচে।
আমি দিচ্ছি যেটা সস্তায় দিচ্ছি, এর থেকে কমে কাঁকড়া পাবেন। এগুলো হচ্ছে দেশি কাঁকড়া দাদা, এই সাইজের পমফ্রেট,
হ্যাঁ,
চিংড়ি সাইজ, ঠিক আছে?
এটা কি কে খাবে? এই হলো গা পমপ্লেটের সাইজ।
এই যে চিংড়ি।
তো এই যে আমাদের চিংড়ি মাছ চলে এসেছে।
এখানে দুদিন কাটাবো।
কাটাগুলো পড়েছে, কাটাগুলো। ভালো জিনিস পায়নি, ভালো জিনিস পায়নি।
তো আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে। বাঁদিকে দেখতে পাচ্ছ সুইমিং পুল, আর এই যে লম্বা করিডোর দেখতে পাচ্ছ এটা পুরো পার্কিং এরিয়া। আর এখান থেকে ডান দিকে চলে গেলে সোজা একটা বিল্ডিং রয়েছে, আর সেই রাস্তার ডান দিকে বসার জায়গা, সুন্দর লন, বাঁদিকেও বসার জায়গা রয়েছে, টেবিল চেয়ার।
তো গুড মর্নিং গাইস, ঘড়ির কাঁটা এখন বাজে 4:43, আর আমরা পুরো রেডি। আর দেখতে পাচ্ছ আমার গাড়ি ওখানে রেডি, আর এখানে প্যাকেজিং হচ্ছে। আর এখন আমরা বেরিয়ে পড়ছি দুটো গাড়ি নিয়ে চারজন। আমাদের ডেস্টিনেশন হচ্ছে tajpur বিচ। হয়তো পুরো ভিডিওটা একটা ভিডিওতে কভার করতে পারবো না, যার কারণে দুটো বা তিনটে ভিডিও হতে পারে। আর সবগুলো দেখতে হলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে রাখতে হবে। তো চলো বেরোনো যাক, let's go. আর সব থেকে মেন কথা, জীবনে প্রথমবার হচ্ছে রাইডিং জ্যাকেট পরলাম। এদিকে পুরো প্রোটেকশন পুরো লাগানো, এদিকে নি গার্ড লাগিয়ে নিয়েছি, একদম ফুল সেট আপে। তো গাইজ আমরা আমাদের রাইড শুরু করে দিলাম, বেরিয়ে পড়েছি। একটু লেট হয়ে গেল, 5টা, 4টার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু 5টা হয়ে গেছে। যাই হোক, এবার সোজা উঠে যাবো কল্যাণী হাই রোডে, ওখান থেকে ঈশ্বরগুপ্ত সেতু পার করে দিল্লি রোড, তারপর দিল্লি রোড ধরে টান টান বেরিয়ে যাবো একদম কোলাঘাট। এই যে সামনে আমাদের আর এক পার্টি, চলেছি আমরা তাজপুরের উদ্দেশ্যে। তো আমরা উঠে পড়েছি এখন হচ্ছে দিল্লি রোডে, আর এই রোড ধরে আমাদের ডেস্টিনেশন হচ্ছে এখন ফার্স্ট স্টপেজ যেটা, সেটা হচ্ছে কোলাঘাট। এখান থেকে টান টান বেরিয়ে যাবো কোলাঘাট, আর ওখানে গিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে। এরকম ধরনের কিছু লোক পাওয়া যায়, মালটা যেতেও পারবে না, রাস্তাটা পুরোটা বন্ধ করে দিয়ে বসে আছে। বা বালের ড্রাইভার কি সিগন্যাল নাকি এমনি জ্যাম, কে জানে বাবা।
এদিকে ঘন্টা দুয়েক যেতে না যেতেই এর এই অবস্থা, মানে হাত পা ব্যথা, কোমর ব্যথা, তাই নেচে নেচে কোমর সোজা করছে আর কি। তো রাস্তায় এত জ্যাম ছিল, আমাদের প্রায় 3-3.5 ঘন্টা লেগে গেছে কোলাঘাট পৌঁছতে। কোলাঘাট এসে আমরা এই হোটেলটাতে দাঁড়ালাম, এখানেই আমরা ব্রেকফাস্ট করব, সোনার বাংলা হোটেল।
পুরো দুটো টেবিলই আমরা দখল করে নেবো। না ফিক্স ভেজ। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আসো আসো এক তরকা। মোটামুটি 4 ঘন্টা পেরিয়ে আমরা এখন আসলাম কোলাঘাটে। এখানে আমরা এখন ব্রেকফাস্ট খাচ্ছি। এখান থেকে ব্রেকফাস্ট খেয়ে আবার টান পান বেরিয়ে যাবো। আরও মোটামুটি 3.5 থেকে 4 ঘন্টা লাগবে। যে টাইম আমরা এক্সপেক্ট করেছিলাম তা তো হচ্ছে না। অলমোস্ট কত লেট হবে?
আমরা এখন 2 ঘন্টা লেগেছে।
2 ঘন্টা 1.5 ঘন্টা লেগেছে, কারণ হচ্ছে এক তো ট্রাফিক জ্যাম, দুই হচ্ছে বৃষ্টি।
তো আমরা ব্রেকফাস্ট করলাম এখানে সোনার বাংলা হোটেলে। আমাদের ব্রেকফাস্ট এখন কমপ্লিট। আর ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে পিড়ি পিড়ি পিড়ি। তো জ্যাকেট কোনো কাজে লাগছে না, এর উপরে রেনকোট চালাতে হবে, রেনকোট রেখে দিয়েছি। আবার এখান থেকে বেরিয়ে যাবো এখন। আধা ঘন্টা 45 মিনিট বা 1 ঘন্টা পরে আবার একটু দাঁড়াবো, রেস্ট নেবো, তারপর ডাইরেক্ট ডেস্টিনেশন।
ইয়ে আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি, পৌঁছে গেছি, আনন্দ আর হচ্ছে না এখন।
চারিদিকে শুধু হোটেল আর রিসর্ট, রিসর্ট আর রিসর্ট। এই যে রিসর্ট, এদিকে রিসর্ট, এদিকে resort, blue castle hotel resort. এই যে সুইমিং পুল আছে দূরে দেখা যাচ্ছে। অলমোস্ট পৌঁছে গেছি আমরা, অলমোস্ট। ওই দেখো শালা গাড়ি দেখো।
তো আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে। বাঁদিকে দেখতে পাচ্ছ সুইমিং পুল, আর এই যে লম্বা করিডোর দেখতে পাচ্ছ এটা পুরো পার্কিং এরিয়া। আর এখান থেকে ডান দিকে চলে গেলে সোজা একটা বিল্ডিং রয়েছে, আর সেই রাস্তার ডান দিকে বসার জায়গা, সুন্দর লন, বাঁদিকেও বসার জায়গা রয়েছে, টেবিল চেয়ার বানানো রয়েছে। আর এই যে ব্যাগ নিয়ে যাচ্ছে আমাদের, বাঁদিকে কী আছে জানি না, এদিক থেকে আমরা আসলাম। আর এখান থেকে সোজা এখানেও ডান দিকে বাঁদিকে লন, বসার জায়গা। এই বিল্ডিংটায় আমাদের রুম দোতলায়। আমরা যেহেতু এসি রুম নিয়েছি, আর অবস্থা খুবই খারাপ সবার, দেখতেই পাচ্ছ মুখের অবস্থা কি হয়ে দাঁড়িয়েছে।
আমাদের রুম হচ্ছে উপরে দুই তলায়, তো সিঁড়ি দিয়ে উঠতে হবে অবশ্যই। দুই তলায় রুম, দেখি রুমের কি অবস্থা, বাকিটা দেখলেই বুঝতে পারবো। তো হ্যালো গাইস, আমরা এখন রিসর্ট থেকে বেরিয়ে যাচ্ছি কোথায়? বিচে। বিচে গিয়ে একটু হুল্লোড় করতে হবে। এই একজন ক্যান্ডিডেট, আর সামনে দুজন। আমরা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছি বিচে। ওখান থেকে এসে তারপরে সুইমিং পুলে যা করার করবো।
আচ্ছা, গুগলে দেখাচ্ছিল, গুগলে।
চলো বিচে। তো হাম আ গয়া বিচ মা। সমুদ্রের গর্জন আমরা এখান থেকেই শুনতে পাচ্ছি। আর এই ডান দিকে দেখতে পাচ্ছ এটা একটা ঠেক টাইপের, এখানে সব কিছু খাবার দাবার থেকে শুরু করে ডাব, কেউ ড্রিঙ্ক করলে ড্রিঙ্ক সব পাওয়া যাবে এখানে। ডান দিকে রয়েছে, বাঁ দিকে রয়েছে, এবং শুধু ডান দিকে বাঁ দিকে নয়, পুরো সারিবদ্ধ সব জায়গায় রয়েছে, লম্বা লম্বিভাবে এই দিকেও রয়েছে। যেহেতু এখন জল কম তাই নিচ থেকে ফাঁকা, বড় বড় খুঁটি দিয়ে এগুলো বানানো। এটা টোটালি একটা ভার্জিন বিচ এটাকেও বলা যায়, কারণ এখানে খুব বেশি লোক আসে না। এখানে যে ইয়েগুলো রয়েছে এগুলো দেখতে পাবে পুরো ফাঁকা, খুব একটা লোক নেই, বিচেও দেখবে লোক নেই। আর সাথে এই কি বলে এটাকে মাচাগুলো তো সেরকম লোক দেখতে পাবে না, মোটামুটি ফাঁকা। আর আমরা এসেছি চারজন, আমরা এখন একটা টেবিল বুক করে বসবো, কোনটাতে বসবো সেটা দেখি, দেখে শুনে ভালো একটাতে বসতে হবে, তারপরে যাবো। ওই যে
এখানে এতগুলো শ্যাক আছে, যেটাতে পছন্দ হবে বল, সেখানেই যাবো।
হ্যাঁ, এখানে 1 2 3 4 অনেকগুলো শেখ আছে। এবার
কোন শ্যাকে যাবি?
দেখে কি করে পছন্দ করবো? আর ভিতরে
যেটাতে তোর মনে হবে যে না এটা হলে বেশ ভালো হয়।
একা যাবো, একা ফাঁকা জায়গায়, নিরিবিলি।
একা সেখানে বসার জায়গাটা
ওই শেখটা একদম নিরিবিলি ফাঁকা ফাঁকা আছে, ওইখানটা যেতে হবে।
তো বসার জায়গাটা ওখানে দখল হয়ে আছে, ফ্রন্টে বসতে হবে।
ওই যে আরেকটা ফাঁকা আছে, ওই তো।
আর না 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 না, ওখানে।
এই তো সমুদ্রের গর্জন শুনতে পাইতাছ তোমরা? দেখো পুরো বিচ ফাঁকা। আমরা কজন আছি, আমরা কজন আছি, আর সাথে আছে এরা, এই যে এরা ঘুরতে এসছে ভাই। হ্যালো, তোমার বাড়ি কোথায়? তুমি কোত্থেকে এসছো? Where are you from? কেউ কিছু বলে না। Where are you from? কেউ কিছু বলে না। আর সাথে এরা আছে, এরাও বিচ উপভোগ করছে। এরা শ্যাকে উঠতে পারে না যদিও, আমরা শ্যাকে উঠবো। কত কত লাইন দিয়ে সারিবদ্ধভাবে এইখানে বা সাইডটাতে কটা রয়েছে, আর ডান দিকে ওইদিকে তো আরো ভর্তি, সব ফাঁকা। সবগুলোতে বসে চলো, সবগুলোতে বসে পড়বো। বিচ তো মোটামুটি বলতে গেলে ফাঁকাই, কেউ নেই, কেউ অল্প কিছু টুকটাক লোক, আর আছি আমরা চারজন। দেখা যাক এখানে কতটা এনজয় করতে পারি। মানে এখানে যেহেতু জল বেড়ে যায় জোয়ারের সময়, তাই জন্য মোটামুটি এক মানুষ সমান খুঁটি উঁচু করে তক্তা দিয়ে বানানো, সবগুলোই এরকম। আর এরকম কাঠের সিঁড়ি রয়েছে এখানে, যেটা দিয়ে পেরিয়ে পেরিয়ে উঠতে হবে। এই যে সুন্দর চেয়ার টেবিল, এখানে সব ধরনের খাবার দাবার থেকে শুরু করে ড্রিঙ্কস সব পেয়ে যাবে।
তো আমরা 240 করে নিই, কিন্তু 230 হলে দেবো
আমরা দেখি এখানে খাবো, মাছ ফাছ ভাজিয়ে কাঁকড়া মাকড়া দিয়ে একটু বিয়ার খাবো।
আমরা দাদা। আমরা
এই কাঁকড়ার সাইজ কত করে এটা?
সাইজ আছে দেখেছেন, এটা প্লেটে 2 পিস থাকবে, 300 টাকা।
হ্যাঁ কত? মানে 150 টাকা করে এক পিস।
দাদা আমি দিচ্ছি যেটা সস্তায় দিচ্ছি, এর থেকে কমে কাঁকড়া পাবেন।
এই চলে যাবে, নিচে নিচে নিচে।
এগুলো হচ্ছে দেশি কাঁকড়া দাদা, ঠিক আছে?
হ্যাঁ
কমপ্লিট
কটা আছে? 5-6টা আছে।
আছে আছে, আমি লাগলে বলি।
দেখো পমপ্লেটের সাইজটা দেখো তুমি, বেশি বড় হবে না, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, যে সাইজের আছে সেই হিসাবে বলছি আমি। এই সাইজের পমফ্রেট, ঠিক আছে।
হ্যাঁ
চিংড়িটা দেখাবো, চিংড়ি চিংড়ি সাইজ,
এগুলো কত করে প্লেট?
ঠিক আছে। 7 পিস থাকবে প্লেটে, 250 টাকা।
7 পিস 250 টাকা। বাহ, বেশ সুন্দর দোলনাও আছে এখানে। একটু দোলনায় ঝুলে নি দাদা।
মোবাইল এক্ষুনি যাচ্ছিল তলায় ঢুকে, ভয় লাগছে শালা, উল্টে পড়ে যায় যদি। আহ, আলাদাই মজা, আলাদাই মজা।
কি কে খাবে?
হবে না।
কে খাবে, কে খাবে? আমরা খাবো।
চলো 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 চলো, ফটাস ফটাস।
গলে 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 পটাশ। I সাবাস,
সেই আওয়াজ আর হয় না রে।
এবার আমার পোলা, এবার আমার পোলা, আমার পোলা, আমার পোলা। এই
I সাবাস, চিয়ার্স, চিয়ার্স।
চিয়ার্স।
ডাল আলু ভাজা স্যালাড
তো গাইস লোক, আমাদের পমফ্রেট মাছ চলেছে, এটা তুলে দে, তুলতো এ।
আমি
বানাবো
এটা দুজনে দুজনের।
একটা দুটো পমপ্লেট চলে এসছে।
না, আর একটা পমফ্লেট করে দেবো সঙ্গে।
এই হলো গা পমপ্লেটের সাইজ গাইস।
Guys seriously,
guys, আমি এখন বাঘ খাচ্ছি, আপনারা বাঘ খেয়েছেন?
আহ আহ, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে।
এই যে চিংড়ি।
তো এই যে আমাদের চিংড়ি মাছ চলে এসছে, চিংড়ি কারি। পমফ্রেট মাছ খেতে খেতে চিংড়ি মাছ চলে এসছে।
আমরা বোর হয়ে গেছি। পমফ্রেট মাছ খেতে খেতে আমরা বোর হয়ে গেছি।
হ্যাঁ
এবার চিংড়ি মাছ গলাদ্দকরণ করব। হাওয়া এখানে এত, চুলমুল সব একদম উল্টো পাল্টা হয়ে আছে।
বাবা, হ্যাঁ খাওয়া হয়ে গেছে, যা।
Don't mind guys. চিংড়ি মাছ দেখো জাস্ট, চিংড়ি মাছ
এ চিংড়ি মাছের ইয়ে ছাড়ানো নেই মানে এখানে দুদিন কাটাবো।
এই যে উড়ে গেল সব। যা যা, গায়ে না, কাঁটাগুলো, কাঁটাগুলো পড়েছে, কাঁটাগুলো। ভালো জিনিস পড়েনি, ভালো জিনিস পড়েনি। অসাধারণ মজা হচ্ছে, Enjoyment, full enjoy.
ভোরবেলা 5টায় উঠতে হবে। শোন, তোমাদের এই ইয়ের সিস্টেমটা কি? ভাতের সিস্টেমটা কি?
দুজনে আবার একটু খিদে পেয়ে গেছে, ভাত খেতে হবে, তাই ভাতের থালি চলে এসছে।
যত খুশি ভাত। ও
এই যে ভাতের থালি চলে এসছে। আর কি কি আছে গো তরকারি?
আর ডাল আছে।
ডাল আছে, আচ্ছা
এটা কি হাত ধোয়ার জল? দাও হাত ধোয়া, আমি হাত ধুই।
ডাল দিয়ে পেট পুজো হবে এখন। তো গাইস সুইমিং পুলে ফুল টু মাস্তি হচ্ছে, ফুল টু মাস্তি। ও হো হো। এখানে বক্সে গান বাজছে, এখানে ফটোশুট হচ্ছে, এই যে হিরো আলম। তো গাইস tajpur-এর সমুদ্র সৈকতের রাত্রেবেলার ওয়েদারটা তোমাদের একটু দেখাচ্ছি। চারিদিকে অন্ধকারই অন্ধকার, শুধু আমাকে দেখতে পাচ্ছ কারণ আমার মুখের উপর লাইট পড়ে আছে। এই যে শেকগুলো রয়েছে না, এখানে আমরা এখন ডিনার করব। আর এর নিচে সকালে যখন আমরা এসেছিলাম দুপুরে, তখন জল ছিল না, এখন এই অবধি জল চলে আসছে ঢেউয়ে। ওই যে সমুদ্র, উত্তাল সমুদ্র, উত্তাল।
এই শ্যাকগুলো দেখতে পাচ্ছ এখানে, এটা তখন বন্ধ আছে এখন, কিন্তু এটা আমরা যাবো না। হ্যাঁ, এই দেখো কাঁকড়া, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কাঁকড়া, এই দেখো, এই যে, এই যে, এই ধরমারি, ওই ধরমারি, এরকম কাঁকড়া রয়েছে, প্রচুর কাঁকড়া রয়েছে, প্রচুর কাঁকড়া। এই যে, এই যে, এই যে রাত্রেবেলা আগে এই যে ওই দেখো দূরে, ওই যে, এই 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 দেখো, এই এই যে, এই যে, এই যে, এই যে, এই যে জল, জল এখন কোথাও কত অব্দি চলে এসছে দেখো। এই যে, এই যে জল, এই যে জল, এই দূরে, এই, এই, ও মাই গড। আর এই একটা শ্যাক আছে এখানে, এখানে এখন যাবো, जाके हम देखेगा यहाँ पे डिनर क्या मिलता है और ডিনার খাएगा। এরকম সমুদ্রের মানে বিচের উপর বসে এরকম সমুদ্রের জবরদস্ত গর্জন শুনতে শুনতে ডিনার করব। তো চলো দেখি খাবার কি পাওয়া যায়, কি খাই।
দিল ভোলা, ভোলা, এই ভোলা দাঁড়াও না, শোনো না,
এই কাঁকড়া সিলেক্ট হলো আমাদের 5টা, এরা
500 টাকা।
ভোলা খাবে কেন?
ডিনারে যাবে।
একটা বুঝে কি বলা
ভোলা একটা বড় কত কত নেবে?
এদিকে আর দেখি কি মাছ হয় সেটিং।
200 টাকা। এই তো বললে 100-150 টাকা।
ওই ছোটটা বের করবে নাকি 100 টাকা।
সব থেকে বড় ভোলা কোনটা আছে?
এইগুলো বড় ভোলা হবে, এর বেশি বড় হবে না।
এর থেকে বেশি হবে না।
এখন বড় ভোলা আনলে কাস্টমার বিক্রি হয়েছে না।
প্রচুর দাম মাছের এখানে, প্রচুর দাম।
আমি
এদিকে মুরগিও রয়েছে, এটা দেশি মুরগি,
500 টাকা করে বলছে, দেশি ছাড়া যেটা বলছে সেটা বলছে 500 টাকা, ওই গোটা করে 500 বলছে।
দেশি, এ সবই তো দেশি মনে হচ্ছে। আচ্ছা, গোটা না কিলো?
গোটা বলছে, গোটা 500, গোটা 500।
এই আজকে মুরগি খাবে না এই রাতে, এখন এমনি সবারই একটু চাপ আছে, বিয়ার ফিয়ার খেয়েছে সবাই দুপুরবেলা, কাঁকড়া মাকড়া এসব খেয়েছে। এখন আমার যদি রাত্রেবেলা ঘুমানোর আগে মুরগি খাই, টাইট হয়ে যাবে অবস্থা। এমনি সবাই রাত 3টের সময় উঠেছে, ঘুম কারোর ঠিক মতো হয়নি, তাই মুরগি আজকে ক্যান্সেল, মুরগি কালকে হবে।
হ্যালো গাই, তো আজকে সারাদিন আমরা অনেক ঘুরলাম, হ্যাঁ, সারাদিন অনেক কিছু খেয়েছি আমরা ভুলভাল। তো এখন আমরা নিরামিষ খাবো, নর্মাল খাবো।
তো যে কাঁকড়া আমরা অর্ডার দিয়েছিলাম সেই কাঁকড়া রান্না হয়ে চলে এসেছে টেবিলে। দুঃখের বিষয় হলো ভিডিওটা করার সময় মাইক অন করতে ভুলে গেছিলাম, তাই এখন আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে।
নিয়েছিলাম কাঁকড়া, কাকা এত কাঁকড়া জাল দিয়েছে না, সবার অবস্থায় টাইট, মানে কথা লেগে যাচ্ছে ঝালে চড়ে, জিভ ঠিকঠাক কাজ করছে না এখন, মাথা ঘুরছে। কাঁকড়ার ঝোলটা দেখে হয়তো বুঝতে পারছো, ওনার কাকা পুরো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভরে দিয়েছে, শেষ।
মধ্যে
বিয়ার দিয়ে জিভ ঠান্ডা করেছি আপাতত, একটু মোটা মানে কি বলে ধাতস্থ হয়েছি বলে কথা বলতে পারছি না, হলে এক্ষুনি সব বন্ধ হয়ে গেছিল কথাবার্তা। তো আমরা আসলে তোমরা রান্না বান্না করতে বলো, অবশ্যই বলে দেবে যে ঝাল যেন কম দেয়, নাহলে খেতে পারবে না, কিন্তু নষ্ট পুরো। ডিনার আমরা অর্ডার দিয়ে দিয়েছি, ডিনার হচ্ছে রেডি। আর এখানে একটু ততক্ষণ দোল খাই।
আহ আহ এর থেকে আর কি ফেসিলিটি দেবে এরা, আর কত ফেসিলিটি দেবে? দারুণ ভাবে দোল খাচ্ছে। আর এই যে আমার সঙ্গী, দোল খাওয়ার সঙ্গী হচ্ছে এই কিরে, আমরা পাশাপাশি বসে আছি দুজনে, আমি দোল খাচ্ছি আর ওর নিচে বসে আছে ওই দেখো, ওই যে দারুণ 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 এনজয়মেন্ট হচ্ছে। ডিনার খেয়ে হোটেলে গিয়ে দেবো ঘুম। ডিনার আগে হামারা কাঁকড়ার ঝোল দিয়ে ভাত, এবার তো লাইট লাগবে নাকি? ভাতের সাথে আলু ভাজা, সাথে পেঁয়াজ, শসা, লেবু। আলু ভাজা হলে তো তার সাথে ডাল লাগবেই। ডাল চলে আসলো, বাহ, গরম গরম ভাত, গরম গরম ডাল, সাথে আলু ভাজা, রাতের চমৎকার ডিনার।
আহা
ব্যাপারটা হচ্ছে সকালবেলা মানে সারাদিনই আমরা অনেক উল্টাপাল্টা খাবার খেয়েছি, সো রাত্রেবেলা একদম সিম্পল ডিনার, ভাত ডাল সাথে আলু ভাজা, সবাই তাই একদম সেম টু সেম।
কাকা আমাকে ডাল দিয়ে
ডিনারটা খেয়ে আস্তে করে হোটেলে গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়তে হবে। হাওয়া দেখতে পাচ্ছ, আমরা একদম বিচের কাছে বসে ডিনার করছি, দারুণ হাওয়া দিচ্ছে, তার সাথে একদম এরকম ঘরোয়া খাবার খাচ্ছি, ডাল ভাত আর সাথে একটা কি যেন পটল আলুর তরকারি।
পটল আলু তরকারি।
বাহ, ঠিক আছে, দারুণ খাবার, দারুণ।
ও লাভলি, দারুণ দারুণ।
রাতের ডিনার ফিনার খেয়ে এসলাম একদম বিচ থেকে, এবার সোজা ঘুম, আর কিছু নেই। সেই ভোর 3টের সময় উঠেছি, তখন থেকে চলছে কন্টিনিউয়াসলি, আর পারছি না, শরীর আর দিচ্ছে না।
তো গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে আর একটা নতুন ভিডিওতে।